নমস্কার বন্ধুরা, welcome to Gurukul Study Centre. My dear student, অনেকদিন পর তোমাদের সামনে এলাম। আশা করি তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং ভালোভাবে প্রস্তুতি নিচ্ছ। আগামী যেসব এক্সাম আছে, রেলের এক্সাম আছে, তার জন্য প্রস্তুতি তুঙ্গে চলছে এবং যারা জেনারেল ক্যান্ডিডেট তাদের কলকাতা পুলিশ, বেঙ্গল পুলিশ এবং রেলের আরপিএফেরও ফর্ম ফিল আপ স্টার্ট হয়ে গেছে। তো মূলত আজকে যে বিষয়টা, যে আমাদের পাবলিক সার্ভিস কমিশনে একটা পরীক্ষা হয়েছিল অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার, তো অনেকেই তোমরা দিয়েছিলে পরীক্ষাটা, তো সেই সংক্রান্তই আজকে আমার এই ভিডিও। তো সেটা নিয়ে বলবো, তার পাশাপাশি আমাদের কেএমসি কেএমডিএ নিয়েও কিছু কথা আজকে বলবো। সেগুলো আশা করি যারা যারা পরীক্ষা দিচ্ছ তাদের ক্ষেত্রে এগুলো কিন্তু অনেকটা গুরুত্বপূর্ণ খবর। চলো সরাসরি শুরু করা যায়। সরাসরি শুরু করব, তার আগে যেটা বলবো যে পাবলিক সার্ভিস কমিশন যেটা পিএসসি, আমাদের যে পরীক্ষাটা হয়েছিল সেটা হচ্ছে দু হাজার বাইশে সেই আনসার কি প্রকাশিত হয়েছে। সেটা কি না অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারের মেকানিক্যাল আর ইলেকট্রিক্যালের মেকানিক্যাল আর ইলেকট্রিক্যাল যারা বিটেক যারা বিটেক পাস তারা যে পরীক্ষাটা দিয়েছিল অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারের পরীক্ষাটা, তোমাদের ডিপার্টমেন্ট ছিল কি না irrigation and waterways department. Total post vacancy খুব কম ছিল, আঠারোটা ভ্যাকেন্সি ছিল। পরীক্ষাটা হয়েছিল তোমার সাধারণত আমার এখানে যেটা নোট করা ছিল সেটা নভেম্বর মাসে পরীক্ষা তোমাদের হয়েছিল। তো এই পরীক্ষার ফাইনাল আনসার কি প্রকাশিত হয়েছে। তো তোমরা যারা হোয়াটসঅ্যাপ করেছিলে, কয়েকদিন ধরেই করছো, তো আমি একটু ব্যস্ত ছিলাম সেই জন্য আর ভিডিও করতে পারিনি বা এই সংক্রান্ত সমস্যা ছিল। তো যাক, তারা আজকে দেখে নিতে পারো যারা ইলেকট্রিক্যাল এবং মেকানিক্যালের এই পরীক্ষাটা দিয়েছিলে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারের, আঠারোটা মাত্র পোস্ট ছিল, তার কিন্তু ফাইনাল আনসার কি প্রকাশিত হয়েছে, তোমরা কিন্তু ওই আনসার কিটা দেখে নাও। তো মূলত পরীক্ষাটা একটু কোশ্চেনটা ডেপথ হয়েছিল, তোমরা জানো। তো যারা আশা করছি দেড়শোর উপরে থাকবে তারা কিন্তু রিটেনে ডাক পাওয়ার কিন্তু একটা সম্ভাবনা থাকবে। এবং সবথেকে বড় কথা, যারা দেড়শোর উপরে আছো তাদের কিন্তু বলবো যে ইন্টারভিউ প্রস্তুতিটা কিন্তু খুব ভালো করে নাও, কারণ মাত্র আঠারোটা সিট আছে। সেক্ষেত্রে এই ইরিগেশন এবং ওয়াটারওয়েজ ডিপার্টমেন্টের যে বিষয়গুলো ওখানে করানো হয় বা যে বিষয়গুলো ওখানে থাকে, যে ডিপার্টমেন্টের ডিপার্টমেন্টাল যে ব্যাপারগুলো থাকে সেগুলো কিন্তু তোমরা আলাদা করে ভালো করে নোট করা শুরু করো এবং সেইভাবে প্রস্তুতিটা নাও। তো এই ছিল মূল ভিডিওটা, যে এই আনসার কি প্রকাশিত। তার সাথে সাথে কেএমসি কেএমডিএ নিয়ে আমি অনেক ভিডিও তোমাদের প্রোভাইড করেছি। যেহেতু এখান থেকে কেএমসি কেএমডিএ প্রচুর স্টুডেন্ট প্রচুর স্টুডেন্ট চাকরি পেয়েছে, তাই আমি বলবো যে এখানে ভ্যাকেন্সি কবে আসবে একটা সম্ভাবনা একদম দারুণভাবে প্রকট ছিল, সেটা আমি তোমাদের জানিয়েওছিলাম। তো যেহেতু ভোট এসে গেছে, মনে হয় না এই মুহূর্তে আর এই ভ্যাকেন্সি বেরোবে। তো তোমরা প্রস্তুতিটা নাও, কারণ ওখানকার এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার, অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার এবং জুনিয়র ইঞ্জিনিয়াররা তো আছেই। যে আলোচনা আমরা পাই তার মধ্যে থেকে হিউজ ভ্যাকেন্সি কিন্তু খালি আছে। তো সেক্ষেত্রে যে কোনো মুহূর্তে কিন্তু ভোটের রেজাল্টের পর কিন্তু বেরোনোর একটা সম্ভাবনা থাকবে। তোমরা কিন্তু প্রস্তুতিটা ভালো করে নাও, কারণ হচ্ছে এই কোর টেকনিক্যাল এক্সামগুলোয় এটা ন্যাচারালি তোমরা যারা কেএমসি কেএমডিএ এই পরীক্ষাটা দেবে তারা কিন্তু কোর টেকনিক্যাল এক্সাম জানো, যারা নতুন আছো তাদের জন্যই বলছি। এখানে কিন্তু জুনিয়র ইঞ্জিনিয়ারের যে পরীক্ষাটা হয় সেটা কিন্তু বিটেকরাও যেমন দিতে পারবে এবং সেক্ষেত্রে ডিপ্লোমা স্টুডেন্টরাও কিন্তু এই পরীক্ষাটা দিতে পারবে। তো তোমরা যারা প্রস্তুতি নেবে একদম সাবজেক্ট ধরে ধরে, আমি যারা একদম নতুন তাদের বলবো প্রিভিয়াস কয়েকটা ভিডিও তোমরা দেখে নিতে পারো যে সিভিল ইলেকট্রিক্যাল মেকানিক্যালের যে কেএমসি কেএমডি এর এক্সাম হয় সেখানে কিন্তু ছ থেকে সাতটা সাবজেক্ট সব থেকে ভাইটাল সাবজেক্ট, মানে মোস্ট ভাইটাল সাবজেক্ট, ওই সাতটা সাবজেক্ট কিন্তু তোমাকে এভরিথিং প্রিপারেশান নিতে হবে। এভরিথিং মানে একদম অবজেক্টিভ এবং ডেসক্রিপটিভ সব নিয়ে কিন্তু তোমাকে প্রিপারেশনটা নিতে হবে, ঠিক আছে? তো এখানে আমি একটা বলবো, অনেকদিন থেকে নতুন নতুন যারা হয়তো পাশ করেছো তারাই দেখলাম মেসেজ কয়েকজন করেছো আমাকে যে স্যার আমরা কেএমসি কেএমডি প্রিপারেশনের ক্ষেত্রে কোন কোন বই আমরা ফলো করবো এটা যদি আপনি একটু বলে দেন। তো my dear student, আমি বেসিক্যালি একটু বলে দিচ্ছি, তোমরা যারা যদি ভিডিওটা দেখে থাকো তোমরা দেখে নাও, আর বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করে দাও এবং চ্যানেলটা আমাদের সাবস্ক্রাইব করো। তো চলো সিভিল ডিপার্টমেন্টের আমি বলবো তোমাদের গুপ্তা গুপ্তার যে অবজেক্টিভ বইটা আছে সেটা কিন্তু অবশ্যই তোমাদের ফলো করতে হবে এবং খুর্মি গুপ্তার বইটাও কিন্তু তোমাকে পড়তে হবে, খুর্মি গুপ্তার বইটাও কিন্তু পড়তে হবে, আর আর আগরের যে বইটা আছে সেটাও কিন্তু পড়তে হবে। কিন্তু স্টুডেন্ট একটা কথা বলবো, আমাদের এখানে যেসব সিভিল ডিপার্টমেন্টের স্যারেরা আছেন যারা অনলাইন অফলাইন সবাই পড়াচ্ছেন, তো তাদের যে বক্তব্য এবং আমাদের স্টুডেন্টদেরও যে আমরা ফিডব্যাক পাই, তো তোমাদের কিন্তু এই মুহূর্তে অবজেক্টিভ বই যেমন তোমরা পড়বে, অবজেক্টিভ কোশ্চেন যেমন সলিউশন করবে, অবশ্যই কিন্তু তোমরা ডেসক্রিপটিভ নলেজটা কিন্তু আগে ভালো করে পড়ে নাও। কারণ অনেকেই লকডাউন পাস আউটের লকডাউনের পর তারপর পরবর্তী স্টুডেন্ট তাদের কিন্তু বেস নলেজ অনেক ক্ষেত্রে দেখলাম ডাউন হচ্ছে। তো তোমরা কিন্তু অবশ্যই আগে সাবজেক্ট ধরে ধরে বেস নলেজটা তৈরি করো, যেটা কিন্তু আমরা এখন ব্যাচে অলরেডি ওইটাই শুরু করেছি। আগে বেস নলেজ না করলে কিন্তু অবজেক্টিভ কোশ্চেনে মুভ করা যাচ্ছে না, সেখানে সিক্সটি পার্সেন্টের পর কিন্তু কোশ্চেন অনেকটা কিন্তু ডেপথ থেকে আসছে। তাই বলবো এই যে তিনটে বইয়ের কথা বলে দিলাম, সেই বইগুলো পড়ার সাথে সাথে তোমরা কিন্তু অবজে ডেসক্রিপটিভটা ভালো করে করো। যারা ইলেকট্রিক্যাল আছে তাদের আমি বলবো অবশ্যই তাদের তিনটে বই, আমি তো বারবার বলি রাজপুতের বইটা যেমন আছে তেমন পড়বে, হান্ডা হান্ডার বই যেমন আছে সেটাও দেখবে এবং অবশ্যই জেবি গুপ্তার বইটা কিন্তু তোমাদেরকে ফলো করতেই হবে, ঠিক আছে। এবার জেবি গুপ্তার এই যে কুড়ি বা আঠারো থেকে কুড়ি হাজার কোশ্চেন, অবশ্যই কিন্তু কোন কোশ্চেনটা জুনিয়র ইঞ্জিনিয়ার লেভেলের হবে সেটা কিন্তু তোমায় করবে। আর অবশ্যই বর্তমানে কিন্তু ইউথ পাবলিকেশনের যে বই আছে, যারা বই ভিত্তিক পড়াশোনা করছো, যারা বাড়িতে প্রিপারেশান নিচ্ছ, তাদের ক্ষেত্রে বলবো ইউথ পাবলিকেশনের বইটাও কিন্তু অনেকটা বেটার বই। আর যারা মেকানিক্যাল আছে অবশ্যই তাদের জন্য আর এস কুর্মির যে বইটা আছে সেটা তোমার বেসিক, একদম বেসিক হিসাবে তোমরা করবে। তারপর আর কে জৈনের যে বইটা আছে সেটাও তোমরা ভালো করে পড়ো। অবশ্যই লাস্টে কিন্তু ডিএস কুমারের বই তোমাকে কিন্তু ফলো করতেই হবে। হ্যাঁ, অবশ্যই কিছু কিছু এই যে বইগুলো বললাম এতে যে অবজেক্টিভ সবগুলোই ঠিক আনসার আছে তা কিন্তু নয়, বিভিন্ন তোমরা একটুখানি তোমাদেরকে গাইড নিয়েই পড়তে হবে, কারণ ওখানে যে উত্তরগুলো ভুল আছে সেগুলো তো আমরা আমাদের সেন্টারে কারেকশান করে দিচ্ছি। তোমরা যারা বাড়িতে প্রিপারেশন নিচ্ছ অবশ্যই যদি কোনো প্রশ্ন মনে হয় ডাউট হচ্ছে সেটা কিন্তু একটু ভালো করে কারেকশান করে নেবে, তাহলে কিন্তু এটা অনেকটা বেটার, বাড়িতে বসে কিন্তু প্রিপারেশনটা নিতে পারবে। তো চলো my dear student, আজকে এ পর্যন্তই। অবশ্যই ভালো করে পড়ো, একদম ভেঙে পড়ার কিছু নেই, ভ্যাকেন্সি আসবেই। আসলে বেসিক্যালি আমাদের রাজ্য সরকারের একটা ভ্যাকেন্সি বুঝতেই পারছো, যে কোনো পরীক্ষা অনেক দেরি হয়ে যাচ্ছে, ভ্যাকেন্সিও বেরোতে দেরি, এক্সাম নিচ্ছে দেরি এবং রিটেন রেজাল্ট বেরোচ্ছে দেরি, ফাইনাল রেজাল্ট দেরি। তো এটা সিচুয়েশানটা চলছে, এরকম কিছু করার নেই। কিন্তু যারা কোর টেকনিক্যাল, যারা ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল, সিভিল, যারা কোর টেকনিক্যালের পরীক্ষা দেওয়ার জন্য অনেক দিন ধরে বসে আছো, অনেক দিন ধরে তারা লড়াই করছো, তাদের বলবো লড়াইটা একটু জারি রাখো। দু হাজার চব্বিশ এবং দু হাজার ছাব্বিশ লোকসভা ইলেকশান, বিধানসভা ইলেকশান আসছে, এর মিডিলে কিন্তু ভ্যাকেন্সি একটা আসবেই, হয়তো কম সিট বেরোবে, কিন্তু যদি সত্যিকারের তুমি সেইভাবে প্রস্তুতি নাও, একদম মরিয়া হয়ে পড়তে থাকো, তাহলে কিন্তু এই ভ্যাকেন্সিকেও তুমি করায়ত্ত করতে পারবে। তো আজকে ছিল এইটাই বিষয়। তো একদম বলবো একদম পড়াশোনা একদম হাল না ছেড়ে, তো বেসিক্যালি এখন রেলের জন্য প্রস্তুতিটা একটু নাও, তার সাথে সাথে যারা কোর টেকনিক্যাল করছো টেকনিক্যালটাকে কিন্তু বেটারভাবে আগাও, এবং যে বইগুলো বলে দিলাম অবশ্যই কিন্তু অবজেক্টিভের সাথে সাথে তোমরা ডেসক্রিপটিভটা কিন্তু ভালো করে ফলো করো, ঠিক আছে। আজকে এই পর্যন্তই, প্রত্যেকে ভালো থেকো, আর অবশ্যই যদি নতুন হয়ে থাকো আমাদের এই চ্যানেল সাবস্ক্রাইব করে নিও, ঠিক আছে। আজকে এই পর্যন্ত।